Good afternoon guys, thank you very much. আপনারা আমাকে অনেক সহযোগিতা করেছেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, সকলে আমার হৃদয় থেকে অনেক ধন্যবাদ আপনাদেরকে। আর আজকে চলে এসেছে একটা গুরুত্বপূর্ণ টপিকটা হচ্ছে যে যারা যারা মালটা আসতে চায়, তা মালটার বিষয়ে একটা আপডেট এসেছে। মালটা গভর্নমেন্ট, এখানকার সরকার নতুন আপডেট দিয়েছে যে মালটা কী কী নতুন রুলস চালু হচ্ছে আগস্ট মাস থেকে। তো সেই সব রুলস সম্বন্ধে জানাবো। যারা যারা ওয়ার্ক ভিসা হোক, স্টুডেন্ট ভিসা হোক বা যে ধরনের ভিসা আসতে চায় এখানে, সেই সম্বন্ধে নতুন রুলস এখানকার মালটা গভর্নমেন্ট একটা রুলস বের করেছে। সেই রুলসটাকে আমি ডিটেলস এখানে আমি লিঙ্ক দিয়ে দেবো, সে গভর্নমেন্টের রুলস, সেখানে আপনারা যদি চাইলে পড়তে পারবেন। তো আমি এসেছি আজকে এখানকার শুক্রবার, তো শুক্রবার ইভিনিংয়ে চলে এসেছি একটা সুন্দর জায়গায়। পিছনে ভিউটা দেখতেই পাচ্ছেন, আমি দেখাবো ভিউটা। তার আগে জানিয়ে দিই কী কী আপডেট এসেছে। তাহলে চলুন শুরু করি আজকের এই গুরুত্বপূর্ণ টপিক। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং সকলকে অনুরোধ করবো দয়া করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং যারা ইউরোপের জন্য তৈরি হচ্ছে তাদেরকে তাদের আপনার পরিজন এবং আপনার আত্মীয় স্বজনকে, বন্ধু বান্ধবকে ভিডিওটা শেয়ার করুন, যারা একটু সাহায্য হয় যাদের। তাহলে আজকে বিষয় হচ্ছে মাল্টার সরকার দেখছে এখানকার পপুলেশন বেড়ে যাচ্ছে, এখানকার ট্রাফিক বেড়ে যাচ্ছে, তো বিভিন্ন রকম সমস্যার জন্য এই বিষয়গুলো হচ্ছে। তো বিষয়টা হচ্ছে যে সেই কারণে মাল্টা গভর্নমেন্টের রুল বের করতে চলেছে যে এইখানকার যে ওয়ার্ক পারমিট ফি, যারা জানে, যারা মাল্টার সম্বন্ধে রিসার্চ করে বা মাল্টার সম্বন্ধে একটু আইডিয়া রাখে, মাল্টায় ওয়ার্ক পারমিট মানে অ্যাপ্রুভাল প্রিন্সিপাল লেটার ফি ছিল 300 ইউরো। 300 ইউরো মানে ইন্ডিয়ান 30,000 টাকা ছিল। আর এখন বর্তমানে সেটাকে ফিটাকে বাড়িয়ে করবে 600 ইউরো, মানে 600 ইউরো, মানে ইন্ডিয়ান 60,000 টাকা শুধু ওয়ার্ক পারমিট ফি হয়। ভাবুন তো, এটা ইউরোপের সব থেকে এক্সপেন্সিভ, মানে সব থেকে মানে সব থেকে দামি এটা হচ্ছে ওয়ার্ক পারমিট হবে, যদি এখানে 600 ইউরো চালু হয় ওয়ার্ক পারমিট ফি। এবং সে মতো অবস্থায় যারা মাল্টার থেকে বাইরে আছে, থার্ড কান্ট্রিতে আছে বা অন্য কোথাও আছে মাল্টার বাইরে, তাদেরকে এত অ্যামাউন্ট পেমেন্ট করতে হবে শুধু ওয়ার্ক পারমিট ফিটার জন্য। তাই এইটা সাধারণ মানুষের ক্ষেত্রে খুবই একটা মানে সমস্যাজনক বা খুবই একটা মানে ব্যাড নিউজ। তো যারা যারা মাল্টার জন্য রেডি হচ্ছে তারা কিন্তু এই মানসিকতা রেডি হতে হবে। এই যে বর্তমানে এখানকার গভর্নমেন্ট ওয়ার্ক পারমিট ফি 600 ইউরো হতে চলেছে। আর আরেকটা বিষয় হচ্ছে, আর একটা গুড নিউজ আছে, যারা ব্যাচেলার আছে, যারা ভাবছে যে ইউরোপে গিয়ে মুভ হবে মানে কোনো ইউরোপিয়ান মেয়েদেরকে নিজের করে নিতে চায়, বিবাহ বন্ধে আবদ্ধিত হতে, যারা যদি কোনো ইউরোপিয়ান মেয়েদেরকে মানে মাল্টা গভর্নমেন্টের মাল্টায় যারা যেসব মহিলা আছে, মেয়েরা আছে, মাল্টিস যাকে বলা হয়, সেই সব মাল্টিস মেয়েদেরকে যদি বিয়ে করে কেউ এবং সে যদি ম্যারিড রেজিস্ট্রি করে, তাহলে সেক্ষেত্রে তার আর কোনো ওয়ার্ক পারমিট লাগবে না। এটা মাল্টা গভর্নমেন্ট শুরু করেছে। তো এটার জন্য গুড নিউজ। আর আরেকটা নিউজ হচ্ছে যে এখানকার স্যালারি ইনক্রিমেন্ট হবে সরকারের তরফ থেকে, খুব একটা ভালো আর একটা ভীষণই গুড নিউজ। যারা স্যালারিটাকে মিনিমাম ছিল সেটাকে এখন আরেকটু বেশি করবে, সেই নিয়ে চিন্তা ভাবনা করছে সরকার। তো এই জন্য খুবই একটা ভালো নিউজ। আর যারা যারা মাল্টায় আসতে চায়, অনেকে আমাকে কমেন্ট করছে কী ব্যাপার, কী বৃত্তান্ত হচ্ছে মাল্টার টিআরসি নিয়ে, মাল্টার বাস কার্ড নিয়ে, মাল্টার অনেক বাংলাদেশি ভাইরা আছে যে মাল্টার টিআরসি নিয়ে একটু আলোচনা করতে চাইছেন। তো মাল্টার টিআরসি এর মধ্যে আমি একটু অ্যাড করিয়ে দিই। মাল্টার টিআরসিটা আপনি 1 বছরের ভ্যালিডিটি হয়, 2 বছরও করলে করতে পারবেন, সেটাকে আপনার ডবল পেমেন্ট করতে হবে। 1 বছরের ওয়ার্ক পারমিট ফি যতটা, তার 2 বছরের ডবল পেমেন্ট করতে হবে। এটা কোম্পানিরও আপনার সঙ্গে সঙ্গ দিতে হবে, কোম্পানি যদি না করে দেয় তাহলে করতে পারবেন না, ঠিক আছে? তো এই একটা বিষয়। আর টিআরসি কার্ড বানানোর পরেই তবেই আপনি যখন খুশি, টিআরসি কার্ড হাতে পাওয়ার পরে আপনি যখন খুশি আপনার দেশে যাবেন এবং ফিরে আসতে পারবেন টিআরসি কার্ড শেষ হওয়ার আগে পর্যন্ত, এটা নিয়ম। এবং টিআরসি কার্ড কোম্পানির তরফ থেকে করে। অনেকে এই ধরনের কোশ্চেন করছিল যে টিআরসি কার্ডটা কীভাবে হয়, কোম্পানির তরফ থেকে করে দেয়, সমস্ত কিছু কোম্পানি করে দিতে হয়, নিজের কিছু ইয়ে থাকে যে ইন্স্যুরেন্স, মেডিকেল এসব নিজের করতে হয়, বাকি টিআরসি কার্ডটা কোম্পানি করে দেয়। আর একটা বিষয় হচ্ছে যে এখানকার বাস কার্ড, টিআরসি কার্ড কীভাবে করবে, অনেকে আমাকে মেসেজ করে যে টিআরসি কার্ড কীভাবে করবে, বাস কার্ড কীভাবে করবে। এখানে বাস কার্ড এখানে আসার এক সপ্তাহের মধ্যে বাস কার্ড করা যায়। আর যদি কেউ চায় এখান থেকে অ্যাপ্লাই করতে পারে, মানে বাস কার্ডের, এখানকার বাস কার্ডের ওয়েবসাইট আছে, মাল্টা ট্রান্সপোর্ট ওয়েবসাইট, সেখানে গিয়ে আপনি চাইলে আপনি বাস কার্ড অ্যাপ্লাই করতে পারেন। কিন্তু আপনার একটা ফোন নাম্বার, আপনার এখানকার অ্যাড্রেস, এটা কিন্তু লাগবে, আর বাকি ডকুমেন্টস কিছু লাগবে না। আপনি পাসপোর্টের বিনিময়ে টিআরসি কার্ডটা করে, সরি, বাস কার্ডটা আপনি করতে পারবেন। আর যারা মালটায় আসতে চায়, মালটায় আমি একটু পিছনের ভিউটা দেখাবো। এখানকার যারা যারা সত্যি ইউরোপ একটা সুন্দর জায়গা, ইউরোপের কর্মজীবনটা বারবার বলে থাকি আমি, ইউরোপের কর্মজীবনটা খুবই আরামদায়ক এবং খুব আনন্দময়ী। মানে বিষয়টা আমি বলতে চাচ্ছি যে ওয়ার্ক লাইফ, কাজের জীবনটা খুবই আনন্দপ্রিয় হয়, আনন্দের হয়। আর একটা বিষয় বলবো, যারা মালটায় আসতে চাচ্ছে তাদেরকে অবশ্যই বলবো দয়া করে আপনি একটু ভাষা সম্বন্ধে ধারণা রাখবেন। আর দ্বিতীয়ত মালটায় কাজ প্রচুর কাজ আছে। মালটায় আপনি পৌঁছানোর পরে, মালটায় পৌঁছানোর পরে আপনি অ্যাভেলেবেল, যদি আপনি কোনো প্রফেশনাল জব হয়ে থাকেন, প্রফেশনালের কোনো ফিল্ডে কাজ করে থাকেন, তাহলে আপনি মালটায় প্রচুর আপনার জন্য জব অ্যাভেলেবেল আছে, তাই সেটা নিয়ে কোনো চিন্তিত নেই। আর মালটার আর একটা নিয়ম বলছি, মালটায় যে রুলসগুলো হচ্ছে সেই রুলসের লিঙ্ক আমি নিচে দিয়ে দেবো, চাইলে আপনারা সেটাকে ডিটেলস পড়ে নিতে পারবেন। আমি সমস্ত কিছু বলছি না, কিন্তু কিছু কিছু রুলস আছে, যেমন মনে করেন টিআরসি কার্ড, ইয়ে ওয়ার্ক পারমিট ফিটা বেশি হচ্ছে, সেটা আমাদের জন্য ক্ষতিকারক যারা আমাদের মালটার বাইরে আছে। আর একটা বিষয় হচ্ছে যেমন মনে স্যালারিটা ইনক্রিমেন্ট হবে, সেই ক্ষেত্রে আমাদের জন্য, ওয়ার্কারদের জন্য একটা ভালো সংবাদ। আর একটা বিষয় হচ্ছে যে এখানকার রুল রেগুলেশনটা একটু কঠিন হচ্ছে দিন দিন, কেননা সকলে চাইছে ইউরোপে মুভ হতে না, সেই মতো অবস্থায় যত তাড়াতাড়ি সম্ভব আপনারা মালটা বা ইউরোপে মুভ হয়ে যান, ঠিক আছে। আর একটা জিনিস আমি বলি, তার কারণ কেন মানুষ ইউরোপে আসবে, তার কারণ হচ্ছে একটা ইলেকট্রিশিয়ান, একটা প্লাম্বিং, একটা ওয়েল্ডার, একটা পেন্টার, একটা ইন্ডিয়া বাংলাদেশে কত টাকা ইনকাম করবে? একটা ইঞ্জিনিয়ার থেকে বেশি টাকা একটা মালটা একটা লেবার ইনকাম করে। মানে আমার প্রশ্ন, একটা ইঞ্জিনিয়ার দেশের বাড়িতে যত টাকা ইনকাম করে তার ডবল ইনকাম করে একটা লেবার এখানকার। তাহলে মানুষ কেন আসবে না ইউরোপে? এখানকার ওয়েদার, এখানকার রুল রেগুলেশন, এখানকার সিস্টেম, সমস্ত কিছু ভীষণই আরামদায়ক, ভীষণই মানুষের ক্ষেত্রে, হিউম্যানের ক্ষেত্রে ভীষণই উপযোগী একটা পরিবেশ তৈরি করেছে। এখানকার লেবার বলে কোনো লেবার হয় না এখানে, ঠিক আছে, লেবারকে সম্মান করা হয়। তো সে মতো অবস্থায় যারা যারা মালটায় আসতে চায় তাদেরকে অবশ্যই বলবো আপনারা যত তাড়াতাড়ি সম্ভব ইউরোপে মুভ হন, কারণ ইউরোপের জীবনটা সম্পূর্ণ আলাদা। আর যতটা চেষ্টা করবেন, যা কারোর যদি ওয়ার্ক পারমিট মালটা, বিশেষ করে মালটা এবং পোল্যান্ড দুটো বিষয়ে আমার অভিজ্ঞতা আছে। মালটা যদি ওয়ার্ক পারমিট ভেরিফাই করতে হয়, কোম্পানিকে ভেরিফাই করতে হয়, কোনো কিছু প্রয়োজন হয়, বাংলাদেশি আমার ভিডিও অনেকেই দেখে, তারা আমাকে অনেক রিপ্লাই করে, আমি চেষ্টা করি সমস্ত সবাইকে সময় মতো উত্তর দেওয়ার। মানে কাজ হচ্ছে আমার এই চ্যানেলটার আমার মেন উদ্দেশ্য। আমি অনেক স্ট্রাগল করে এখানে পৌঁছেছি, এবার এখানে এসে আমার অনেক স্ট্রাগল করতে হয়েছে। তো সেই একটা সাধারণ নলেজের অভাবের জন্য, মানে আমি জানতেই পারতাম না এখানে কী সিস্টেম চলছে, কি সঠিক তথ্যটা আমি কোনোদিনও পাইনি। তো সেই সঠিক তথ্যটা আমি চাই আমার চ্যানেলের মাধ্যমে যারা এখান থেকে আসছে তারা সঠিক তথ্যটা যেন পায়, ঠিক আছে। আর একজন আমাকে কমেন্ট করেছিল যে একটা স্টুডেন্ট কত কেমনভাবে ইনকাম করতে পারে, কত টাকা ইনকাম করতে পারে। সেক্ষেত্রে একটা স্টুডেন্ট পার্ট টাইম জব করতে পারবে, সে মিনিমাম 500 থেকে 800-900 ইউরো ইনকাম করতে পারবে, সে যদি খুব হার্ড ওয়ার্ক হয়, মানে সমস্ত কিছু তার নিজের সামলানোর পরে সে যদি জব করে। তাহলে মালটা জীবনযাপন খুবই খুবই আরামদায়ক, খুবই ভালো, সুরক্ষা এবং এখানে ক্রাইম খুবই কম হয়। মানে আপনি যে কোনোভাবে হোক, আপনি যদি ইউরোপে কোথাও আসেন ভালো ভালো দেশে, তো আমাদের যে জীবন, ওয়ার্ক জীবন থেকে অনেকটা ডিফারেন্স, অনেকটা ভালো এবং অনেকটা আনন্দময় জীবন। তো সকলকে বলবো দয়া করে যারা যারা মালটার জন্য রেডি হচ্ছেন, দয়া করে নিচে আমার লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কটা ওই যে নিউজ লিঙ্কটা, যেটা মালটা সরকারি নিউজ নতুন আপডেট দিয়েছে, সেই লিঙ্কটা ডিটেলস আমি বলতে পারছি না, অনেক বড় আছে পেজটা, আপনারা পড়ে নেবেন। আর এটা মালটার ক্ষেত্রে ভালো দিক এবং খারাপ দিক দুটোই আছে। বিশেষত স্যালারিটা আমাদের জন্য ভালো। এবং আর একটা জিনিস যেটা রেনুয়াল হবে, কোম্পানি যদি চেঞ্জ না করে, সেক্ষেত্রেও শুনেছি যে মানে আমাদের রেনুয়ালের ক্ষেত্রে কি হয়, যদি আপনার একই কোম্পানি থাকে রেনুয়াল করতে গেলে সেম প্রাইসটা আপনাকে পেমেন্ট করতে হয়, মানে একটা ওয়ার্ক পারমিট ফি 300 ইউরো। তো সেক্ষেত্রে মালটা গভর্নমেন্ট ভাবছে যারা ভিতরে মানে মালটার মধ্যে আছে এবং মালটাকে যারা সেম কোম্পানিতে রেনুয়াল করছে টিআরসি কার্ডটা, সেক্ষেত্রে কি হবে যে আপনার টিআরসি কার্ডটার যে চার্জটা ছিল সেটা কমিয়ে দেবে। এখনই কথা চলছে, এখনও জানি না কবে রুলস রেগুলেশনটা চালু করবে। তাই যাই হোক, আমি সকলকে অনুরোধ করব আমাকে সাপোর্ট করার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং কারোর কোনো বিষয়ে যদি কোশ্চেন জানা থাকে আমাকে মেসেঞ্জারে মেসেজ করতে পারেন, ইনস্টাগ্রামে মেসেজ করতে পারেন, লিঙ্ক সমস্ত কিছু দিয়ে দেবো আমি। আর একটা বিষয়, আমাকে ইউটিউবে মেসেজ করুন, আমি চেষ্টা করি, ম্যাক্সিমাম চেষ্টা করি রিপ্লাই করার জন্য। আর যতটুকু বুঝতে পারছেন আমিও কাজ করি, আমার প্রতিনিয়ত আমার ডিউটি থাকে, ডিউটির ফাঁকে এই কাজগুলো করতে হয়। আপনি যখন আসবেন আপনি বুঝবেন যে ভিডিও বানিয়ে আপলোড করা একটা একটু সময় লাগে। যাই হোক, ভালো থাকবেন, দেখা হবে আর একটা নতুন বিষয়ে। কারোর যদি কোনো বিষয় জানতে ইচ্ছা করে দয়া করে আমাকে মেসেজ করবেন। ভালো থাকবেন।